দিনহাটায় এক মহিলাকে চাকরির টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ তৃণমূলের বড় আটিয়াবাড়ি দুই নং অঞ্চল সভাপতি আব্দুল মান্নান ওরফে মান্নার বিরুদ্ধে। অভিযোগ, ওই মহিলার বাবার কাছ থেকে মেয়েকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষিকার চাকরি দেবার নামে পাঁচ লক্ষ টাকা নেয় ওই তৃণমূল নেতা। এরপর দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইলে আব্দুল মান্নান টাল বাহানা শুরু করে। এরপর গত চোদ্দই মার্চ ওই মহিলাকে বলে চাকরির ইন্টারভিউ রয়েছে, আসতে হবে। সেই মতো মহিলাকে দিনহাটায় বাবার বাড়ি থেকে তৃণমূল নেতা গাড়িতে উঠিয়ে নিয়ে ঝুড়িপাড়াতে তৃণমূল নেতা ফাঁকা বাড়িতে নিয়ে যায়। সেখানে ভয় দেখিয়ে মহিলাকে ধর্ষণ করে এবং মহিলার নগ্ন ছবি ও ভিডিও করে ব্ল্যাকমেইল করে। আব্দুল মান্নান বলে যে যদি টাকা ফেরত চাওয়া হয় তাহলে স্বামীর মোবাইলে এই নগ্ন ছবি, ভিডিও এমনকি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে দেবে। এছাড়াও ধর্ষণের পর ওই মহিলাকে মদ খাওয়ার জন্য জোর করে ওই তৃণমূল নেতা। এমনকি না খেতে চাইলে মদের কাচের বোতল দিয়ে নির্যাতিতা মহিলার মাথায় আঘাত করে। নির্যাতিতা মহিলার চিৎকার শুনে সবাই ছুটে এলে নির্যাতিতা প্রাণে বেঁচে যায়। সেই ঘটনায় গতকাল রাতে দিনহাটা মহিলা থানায় তৃণমূল নেতা আব্দুল মান্নানের বিরুদ্ধে ধর্ষণ ও চাকরির নামে টাকা দেওয়ার অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলা ও তার বাবা। সেই মোতাবেক পুলিশ রাতেই আব্দুল মান্নানকে গ্রেপ্তার করে। তবে এই দিন সকালে নির্যাতিতার বাবা অভিযোগ করেন, গতকাল থানায় লিখিত অভিযোগপত্রের রিসিভ কপি দেওয়া হয়নি, আজ সে রিসিভ কপি দেওয়া হয়েছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, দিনহাটা মহিলা থানার ওসি জানিয়েছেন গতকাল রাতেই গ্রেপ্তার তৃণমূল নেতা আব্দুল মান্নান পালিয়ে যায়। তবে এই দিন দুপুরে আবার সেই তৃণমূল নেতা নিজেই থানায় আত্মসমর্পণ করেছে বলে পুলিশ সূত্রে খবর।
হয়েছে।
কে করেছে? কে?
আব্দুল মান্নান।
কবে?
চোদ্দ তারিখ।
কোথায় সে নিয়ে গেছিল?
ওর ঝুড়িপাড়া বাড়িতে।
ওর বাড়িতে নিয়ে গেছিল?
ওর বাড়ি, হ্যাঁ, ঝুড়িপাড়া।
আর আর কি কি হয়েছিল তোমার সাথে?
আমাকে রেপ করছে, মারার চেষ্টা করছে, অনেক মারছে সারা শরীরে, বোতল দিয়ে মেরে আমার মাথা ফেটে দিয়েছে।
চাকরি গাছে ধরে নাকি চাকরির টাকা নেয়?
দাদা, আপনাকে কি ফাঁসানো হচ্ছে?
এর বাকিটা বুঝে নাও।
আপনি টাকা নিয়েছেন বলছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা বর্তমান ধরে বসে আছে সবাই।
আপনি পাঁচ লাখ টাকা নিয়েছেন,
একটু পরে করি ভাই,
কি বলবেন?
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার মতন হ্যাসিয়ত লাগবে।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
যে পাঁচ লাখ টাকা দেবে তার দেওয়ার হ্যাসিয়ত লাগবে। একটা লেবারের বাচ্চা কোনোদিন, একটা লেবার পাঁচ লাখ তো দূরের কথা, যার পাঁচশো দেওয়ার ক্ষমতা নেই। পাঁচশো
মানে কি মনে হচ্ছে বিরোধীরা চক্রান্ত করতে পারে?
কিচ্ছু বলবো না, বলার কিছু নেই। যেহেতু বলছে চাকরির টাকা, এটা একটা পারিবারিক একটা ক্যাচাল হয়েছিল, মারামারি হয়েছে একটা, সেটাকে ওরা অন্য জায়গায় নিয়ে গেল। বাকিটা আইন আইনের মতন।
আপনার বিরুদ্ধে যে ধর্ষণের অভিযোগ, এটা কি বলবেন?
এটা কি বর্তমান তোমাদের মানে?